নাম, শুধু নাম না, আমি গাইছি না, আমি গাইছি না, কিন্তু কেউ একজন গাইছেন। গাইতে গাইতে কি করছেন? গঙ্গা থেকে জল তুলে বাড়ির দিকে যাচ্ছেন। কি গাইছেন? কৃষ্ণ নাম গাইছেন। কৃষ্ণ কৃষ্ণ, শুধু শ্রীকৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু নাই। কৃষ্ণ নাম ও সুধা নিয়ে কৃষ্ণেরই গান গাই। গঙ্গা থেকে জল তুলে বাড়ির দিকে যাচ্ছেন। আর ওইদিকে একজন রাজা, তিনি চিন্তা করেছেন যে জগতের বুকে সবচেয়ে যে যার কম চাওয়া পাওয়া, যে কিচ্ছু চায় না, এমন একজন পুত্র বধূ আমার দরকার, যার কোনো চাওয়া নেই, জগতের বুকে সে কিচ্ছু চায় না, এমন একজন পুত্রবধূ চাই। ওই রাজা বাড়ি থেকে বেরিয়েছে পুত্রবধূর খুঁজতে। রাজার গাড়িতে যাচ্ছেন, আর ওই যাবার পথে দেখছেন একজন ছিন্ন কাপড় পরা একটা মেয়ে, তিনি গঙ্গার জল তুলে ভগবানের নাম করতে করতে Hare Krishna Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, Hare Krishna Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কে মা তুমি? কোথায় বাড়ি? কোথা থেকে এসেছো? কে আছে ঘরে? দাঁড়িয়ে বলছে Hare Krishna. আর গিরিধারী আছে, ভগবানের একটা ছোট্ট মূর্তি আছে, আর কিছু নেই? বলছে না। তোমরা কি খেয়ে বাঁচো? আমরা গোবিন্দ যা খাওয়ায় তা খেয়ে বাঁচি। এই জায়গাটা যেতে না মা, ওর কষ্ট রে। গোবিন্দ যা খাওয়ায়, নিজের খাবার কথা নিজে বলতে পারছে না। বলে কি খাওয়ায়? বলে আমার মা সকালবেলা গোবিন্দের সেবা দিয়ে একটা করতাল হাতে নিয়ে ভিক্ষার ঝুলি নিয়ে বাইরে যায়। সারাদিন মা গ্রাম ভরে ভিক্ষা করে, তারপরে যেটুকু প্রসাদ চাল পায় তা নিয়ে এসে গোবিন্দ ভোগের জন্য রান্না তুলে দেয়। আর ওই রান্নাটা হলে গোবিন্দের সামনে গিয়ে একটা তুলসী পত্র দিয়ে গোবিন্দকে বলে, আমি তোমায় কিছু দিতে পারলাম না ঠাকুর।
আমার দেবার মতো কিছু নেই ঠাকুর, যদি কোনোদিন পাই তো সেদিন সেবা করি, আর যেদিন না পাই সেই দিন ওই যে গাছে তুলসী পত্র আছে না, তা গোবিন্দকে দিয়ে বলি আমাদের তো দেবার কিছু নেই, তুলসী পত্রটুকু তোমায় দিলাম। ওই তুলসী পত্রটা আমরা গোবিন্দকে দিয়ে তার সেবা করি। মা, তোমাকে যদি আমি এক গাড়ি চাল দেই তুমি নেবে? না গো, আমরা তা নিতে পারবো না, আমরা রাখবো কোথায়? বলে কেন? বলে আমাদের ঘরে তো চালা নেই, চারপাশে একটুখানি বেড়া আছে কিন্তু উপরে কোনো চালা নেই। যখন বৃষ্টি হয় তখন আমার মা আর আমি মায়ের আঁচলটা গোপালের উপরে ধরি, গিরিধারীর উপরে ধরি, আর বলি আমাদের গায়ের উপরে জল পড়ুক গিরিধারী, তোমার গায়ে যেন এক ফোঁটা জলও না পড়ে, তোমার গায়ে যেন এক ফোঁটা জল না পড়ে গিরিধারী। যখন রৌদ্র হয় তখন সারাদিন একটা তাল পাতার পাখা গিরিধারীর মাথার উপরে ধরে রাখি। আমি যদি ঘর বানিয়ে দেই নেবে না? কেন নেবে না? কারণ যখন রৌদ্র হয় তখন যখন আমি ধরে রাখি আমার নয়নের জলে ভেসে যায়। আমি যখন গিরিধারী বলে ডাকি আমার নয়ন জলে বক্ষ ভেসে যায়। আমি যেন আমার গিরিধারীর রূপ তখন ওই ভাঙা ঘরের মধ্যে দেখতে পাই। রাজা বলছে তাহলে আমায় তোমার বাড়ি নিয়ে চলো। নিতে পারবো না। কেন? কারণ আপনার সঙ্গে যে গাড়ি আছে, আপনার গাড়ি তো ওখানে যাবে না। কোথায় থাকো তোমরা? একদম নদীর পাড়ে। আমাদের তো নিজেদের কোনো জায়গা নেই, তাই ওই ভাঙন কুলে একটা ঘর বেঁধেছি। মানে আমাদের নিজেদের কিন্তু কোনো জায়গা নেই রে মা। একটা ভাঙন কুলে ঘর বাঁধা, কখন যেন ঝড় এসে এই ঘরটা ভেঙে নিয়ে যাবে। ভজনযোগ্য দেহ পেয়ে একবার বাহু তুলে কৃষ্ণ বলে কাঁদতে পারলাম না, একবার বৈষ্ণবের চরণ ধুলি মাখতে পারলাম না। একটা ভাঙন কুলে, একটা ভাঙন কুলে ঘর বেঁধে আছি রে মা, কখন যেন এ ঘর ভেঙে যাবে। বলা হয় না, বলা হয় না। রাজা যত শুনছে অবাক হচ্ছে, ভাগবত বলে ঘর বেঁধে আজকে তোমায় সেবা দিলাম, কালকে বোধহয় আর দিতে পারবো না। আজকে বসলাম, দর্শন করলাম, কালকে বোধহয় আর দেখা হবে না। আপনি যাবেন আমাদের বাড়ি? যাবেন? বলে কি করে যেতে হবে? বলে পায়ে হেঁটে, গাড়িতে করে ভগবান দর্শন করতে যাওয়া যায় না, পায়ে হেঁটে হেঁটে যেতে হবে। রাজা বলল তাহলে চলো আমি যাবো তোমার সঙ্গে। যাচ্ছে আর রাজা জিজ্ঞেস করছে কালকে কি খেয়েছে?